This video is made for education purpose only.
প্রিয় বন্ধুরা, তোমাদের মধ্যে যারা বিদেশি কোম্পানিতে ক্যাপচা টাইপিং করে ঘরে বসে হাত খরচ বের করতে চাইছো, তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব কিভাবে নিজের স্মার্টফোন দিয়ে বাড়িতে বসে দেখে দেখে টাইপ করে বিদেশি কোম্পানি থেকে তোমরা রীতিমতো ভালো রকমভাবে নিজের হাত খরচা তুলে নিতে পারবে। সমস্তটা বিস্তারিত আলোচনা করব। বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছো, হাউসওয়াইফ রয়েছো বা পার্ট টাইম কাজ খুঁজছো, তাদের জন্য এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে, বেল আইকনে ক্লিক করে, অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো, এখানে প্রথমেই বলে রাখি, অনেকেই জানো না যে অ্যাকচুয়ালি ইমেজ ক্যাপচার জিনিসটা কি। এখানে দেখতে পাচ্ছ বিদেশি কোম্পানিতে, প্রথমেই বলে রাখি বিদেশে এই ধরনের কোম্পানি এক্সিস্ট করে যারা রীতিমতো এআইকে, বিভিন্ন রকম সফটওয়্যারকে টেস্টিং করার জন্য এই ধরনের ওয়ার্ক দিয়ে থাকে এবং বিভিন্ন প্রজেক্ট বেসড ওয়ার্ক থেকে থাকে। ঠিক আছে, এখানে দেখো কি হয়, বিভিন্ন ধরনের স্ক্যান করা ছবি, যে ছবি হয়তো তোমার টেক্সট ফরম্যাটে রয়েছে, হ্যান্ড রিটেন রয়েছে, সেগুলোকে ডিজিটাল ফরম্যাটে আনার জন্য বা কোনো কাগজ বা ডকুমেন্টকে ছবি থেকে টেক্সটে আনার জন্য হুবহু যাতে কোনো নির্ভুল হয়, সেই কারণে এ কম্পিউটার তোমাদের লাগবে না, ফোন দিয়ে এ টেক্সট টাইপ আকারে তৈরি করতে হবে। মোট কথা হচ্ছে ইমেজ থেকে টেক্সটে পরিণত করা, তোমাকে দেখে দেখে টেক্সটে টাইপ করতে হবে। এআই থেকে শুরু করে মেশিন লার্নিং থেকে শুরু করে এই ধরনের ট্রেনিং হিউম্যান দ্বারা দেওয়া হয়, সেই কারণে এই ধরনের ওয়ার্ক দেওয়া হয়। এবার এখানে বলে রাখি তোমাদের যে কারা অ্যাপ্লাই করতে পারবে, who can apply. এখানে তোমাদের মধ্যে যারা স্টুডেন্ট রয়েছে, সব থেকে বেস্ট তোমরা যারা স্টুডেন্ট রয়েছো, ছাত্র বা ছাত্রী এই মুহূর্তে পড়াশোনা আরও করছো, তোমাদের জন্য বেস্ট। এবং যারা হাউসওয়াইফ রয়েছে তোমাদের জন্যও এটি বেস্ট। একই সাথে যারা তোমার হচ্ছে ফ্রেশার্স রয়েছে, মানে কোনো এক্সপিরিয়েন্স নেই, এক্সপিরিয়েন্স তো লাগবেই না, সাথে যারা রিটায়ার পার্সন রয়েছে প্রত্যেকে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং কাজটি করতে পারবে। এক্ষেত্রে তোমাদের প্রত্যেকে বলে রাখি, এখানে মেল হও ফিমেল হও, ছেলে হও কিংবা মেয়ে হও, উভয়ই কিন্তু আবেদনযোগ্য, কোনো রকম সমস্যা নেই, বোথ can apply. এর পরবর্তী বিষয়, এখানে এডুকেশন কোয়ালিফিকেশন। তোমরা অনেকে জিজ্ঞাসা করো কি এডুকেশন কোয়ালিফিকেশন লাগবে। দেখো, এখানে মিনিমাম কোনো এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলেনি, কারণ বিদেশি যে কোম্পানিগুলো হয় এই ধরনের ওয়ার্ক দিয়ে থাকে, তাদের অ্যাকচুয়াল উদ্দেশ্য হচ্ছে তাদের কাজটাকে করিয়ে নেওয়া। এবার সেখানে তারা খুব সামান্য পরিমাণে তোমাদের দেয়, কিন্তু সেটা আমাদের ভারত বা বাংলাদেশের কারেন্সি হিসাবে কিন্তু অনেকটাই ভালো। সেই কারণে আমরা ঘরে বসে এই ধরনের কাজ করে থাকি। এবং এক্ষেত্রে কিন্তু তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশান যদি বলি, 10 পাস হওয়া উচিত। কোন 10 পাস না থাকলেও কোনো সমস্যা নেই, কাজ করতে পারবে। যদি ফোন ঠিক করে চালাতে পারো, ফোনে টাইপিং করতে পারো, তাহলে কিন্তু কাজটা করে থাকবে। যদি 10 পাস হয় সেক্ষেত্রে কিন্তু তোমার বুঝতে শুনতে ভালো হবে। সেক্ষেত্রে 10 পাস আমি বলেছি, 10 পাস থাকলেই তোমরা করতে পারবে। এরপরে বলে রাখি এখানে কি কি প্রয়োজন। দেখো, কাজ করার জন্য তোমাদের এখানে প্রথম যেটা হচ্ছে কম্পিউটারের কোনো প্রয়োজন নেই বা ল্যাপটপের কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? ল্যাপটপের কোনো প্রয়োজন নেই, কম্পিউটার বা ল্যাপটপের কোনো রকম প্রয়োজন নেই। তাহলে শুধুমাত্র ফোন দিয়ে, নিজের হাতের যে ফোন আছে, যে ফোন দিয়ে তোমরা দেখছো, যারা ভিডিওটি দেখছো ও তারা ফোন দিয়েই দেখছো বেশিরভাগ, তো ফোন থাকলেই তোমরা কিন্তু এই কাজটি করতে পারবে। আমি হাতে কলমে দেখাবো এখন কিভাবে তোমরা কাজটি করবে, কিভাবে তোমাদের পারিশ্রমিক তোমরা তোমাদের ব্যাংক খাতায় নেবে, সমস্ত প্রসিডিওর দেখাবো। এবার আর হচ্ছে বেসিক ইংলিশ নলেজ লাগবে, এবং বেসিক ইংলিশ নলেজ মানে ইংলিশ বলতে হবে এরকম কিছু না, দেখে মানে তুমি দেখে দেখে টাইপ করবে, দেখে দেখে ইংলিশে তোমরা ফোন দিয়ে টাইপ করতে পারলেই হবে, আর কিছু না, আর তেমন কোনো বিশেষ কিছু স্কিলের প্রয়োজন নেই। এবার কথা বলি যে অ্যাপ্লিকেশন ফি। তোমরা অনেকেই মনে করবে তাহলে সিম্পল অ্যান্ড ইজি ওয়ার্ক যেহেতু, সেক্ষেত্রে তোমাদের হয়তো অর্থ প্রদান করতে হবে না। সম্পূর্ণ রকমভাবে আবেদন করতে গেলে কোনো রকম অর্থ দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেওয়াই আছে নো অ্যাপ্লিকেশন ফি, কোনো রকম অ্যাপ্লিকেশন ফি লাগবে না, নো রেজিস্ট্রেশন চার্জেস, কোনো রকম রেজিস্ট্রেশন চার্জও লাগবে না, ঠিক আছে? সম্পূর্ণ বিনামূল্যেই তোমরা এখনই আবেদন করতে পারবে, এখন আবেদন চলছে। এর পরবর্তী বিষয় যদি বলি ওয়ার্ক টাইমিং, কি টাইমিং রয়েছে। দেখো এখানে সবথেকে বড় সুবিধা হচ্ছে ফ্লেক্সিবল টাইমিং, মানে তোমার যখন ইচ্ছে, কোনো শিফট নেই, ঠিক আছে, কোনো শিফট নেই, ডেলি 1 থেকে 2 ঘন্টা কাজ করো এবং প্রত্যেক দিন করতেই হবে, এর কোনো বিষয় নেই। এবং নো ফিক্সড শিফট, মানে মর্নিং শিফট বা ইভিনিং শিফট এরকম ব্যাপার না। ধরো তুমি কোনো কাজ করছো, কর্মরত, বা তোমরা হয়তো পড়াশোনা করছো ছাত্র জীবনে, সব বাদ দিয়ে কিছু সময়, ধরো 1 ঘন্টা, কেউ হয়তো 30 মিনিট, কেউ হয়তো 5 ঘন্টা, যে অনুযায়ী তুমি পরিশ্রম করবে, যে অনুযায়ী সময় দেবে, সে অনুযায়ী কিন্তু তোমরা পারিশ্রমিক পাবে, ঠিক আছে? তো এটা পার্ট টাইম কাজ, মূলত আমি যেটা বললাম পার্ট টাইম কাজ, এক্ষেত্রে তুমি যেরকম সময় দেবে সেই অনুযায়ী, কোনো ফিক্সড টাইমিং তোমার নেই। গুগল ব্রাউজারে চলে আসবে, গুগল ব্রাউজারে এসে এখানে লিখবে এ ক্যাপচা টু ক্যাপচা, তো 2captcha.com লিখলেই তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে। দেখো আমি এখানে সার্চ করলাম, তোমার ফোনে তুমি গুগলে গিয়ে সার্চ করবে টু ক্যাপচা আর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু সম্পূর্ণভাবে খুলে যাবে। এখানে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে এখানে যদি দেখো এখানে দেওয়া রয়েছে যে টু ক্যাপচার অফিসিয়াল ওয়েবসাইট, এবং এখানে গিয়ে সবার প্রথমে তোমাদের সাইন আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছ ক্যাপচা এন্ট্রির কাজ, তো এখানে ক্যাপচা এন্ট্রির কাজ রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন জব রয়েছে, এন্ট্রি জব রয়েছে, এআই এবং প্রক্সি সফটওয়্যারকে ট্রেনিং দেওয়ার জন্য এই ধরনের কাজ প্রোভাইড করে থাকে বিদেশি কোম্পানিগুলো, ঠিক আছে? আমরা যখন একটা এআইকে আমরা হিউম্যান মানে মানুষ যত বেশি ইউজ করে তত বেশি সেই এআইটা অ্যাডভান্স হয়।
তো সরাসরি এই কাজটি করার জন্য এখানে যে সাইন আপ অপশান দেখতে পাচ্ছ, এই সাইন আপ অপশানে প্রথমে ক্লিক করতে হবে, ঠিক আছে? সাইন আপ অপশানে ক্লিক করতে হবে। সাইন আপ অপশানে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছ কি ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে তোমাকে ক্রিয়েট অ্যাকাউন্ট করতে হবে, কিংবা জিমেল এল উইথ গুগলে ক্লিক করেও করতে পারো। তো আমি বা ফেসবুকের মাধ্যমেও তোমরা সাইন আপ করতে পারো। তো আমি জিমেলের মাধ্যমে সাইন আপ করছি। তারপরে এখানে দেখতে পাচ্ছ কি দেখাচ্ছে, দুটো এলিমেন্ট দেখাচ্ছে। এখানে RIE লেখা রয়েছে, আমি এখান থেকে দেখব R1E কোথায় লেখা আছে, এই যে প্রথমে ক্লিক করলাম, তারপরে লেখা রয়েছে FJ2, দেখো এখানে রয়েছে FJ2, দিয়ে কনফার্মে ক্লিক করলাম, কনফার্মে ক্লিক করলাম। এখানে তারপরে তোমার যে ইমেল অ্যাড্রেস রয়েছে সেই ইমেল অ্যাড্রেস এখান থেকে সিলেক্ট করবে, তারপর জাস্ট কন্টিনিউতে ক্লিক করবে। কন্টিনিউতে ক্লিক করে সরাসরি তোমরা ওয়েবসাইটে যে সাইন আপ কমপ্লিট করে ফেলবে। এখানে তোমাদের দুটো অপশান দেখতে পাচ্ছ, একটা হচ্ছে I am a worker আর দ্বিতীয় হচ্ছে I am a customer. তো আমরা এখানে তো কাস্টমার নই, আমরা এখানে ওয়ার্কার। সেক্ষেত্রে আমাদের কি হচ্ছে, এই যে ওয়ার্কারের যে অপশানটি রয়েছে তার নিচে নেক্সট অপশানটি রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। তো এখানে আমরা I am ওয়ার্কারের নিচে নেক্সট অপশানে ক্লিক করছি। নেক্সট অপশানে ক্লিক করলে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখো এখানে তোমাদের যে প্রথমেই এখান থেকে সিলেক্ট করে তোমরা যে কোনো ফোন নাম্বার, ফেসবুক, যে কোনো একটা হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা অপশান রাখবে, যাতে তাদের কমিউনিটির সাথে, কমিউনিটি চ্যানেলের সাথে তোমরা জুড়তে পারো ও টাইম টু টাইম সমস্ত প্রজেক্ট তোমাদের দিতে পারে, তোমাদের সমস্ত বিষয়ে অ্যালার্ট করতে পারে কোম্পানি। এবার এখানে তোমাদের যা পারিশ্রমিক হবে সেগুলো সমস্ত কিছু দেখাবে, যে পেন্ডিং অ্যামাউন্ট কত রয়েছে, কতটা ট্রান্সফার হয়েছে, আজকে কত তুমি মানে কাজ করেছো, ও আগের দিন কত কাজ করেছো, সব দেখাবে। এবং এখানে রিকোয়েস্ট পে আউটে ক্লিক করে তোমরা কিন্তু তোমার আর যে পারিশ্রমিক আছে সেটা তোমার ব্যাংকে নিয়ে নিতে পারো। এখানে ওয়ালেটে অ্যাড করার অপশান এসে যাবে। $20-22 হলেই এটা কিন্তু দিয়ে দেয়, এটা ডলারে অ্যামাউন্ট কিন্তু তোমাদের পে করে। তো এক্ষেত্রে এরা কিন্তু ডলারে তোমাদেরকে দেয়। এবার কথা হচ্ছে যে আমরা কাজটা কিভাবে করব। দেখো এখানে ড্যাশবোর্ড রয়েছে, ড্যাশবোর্ডের সমস্ত কিছু দেখাচ্ছে। তার পাশেই দেখো এখানে রয়েছে স্টার্ট ওয়ার্ক। এই স্টার্ট ওয়ার্কে যদি ক্লিক করো, এখানে প্রথমে ট্রেনিং দেবে, স্টার্ট ট্রেনিং তোমাদের বলে দেবে, তারপরে এখানে নেক্সটে ক্লিক করবে, তারপরে এখানে নেক্সটে ক্লিক করো, তারপরে এখানে নেক্সটে ক্লিক করো, তারপরে এখানে নেক্সটে ক্লিক করো, ঠিক আছে? তারপরে নেক্সটে ক্লিক করো, পুরো বিষয়গুলো দেখাচ্ছে। তারপরে এখানে নেভিগেশন দেখাচ্ছে। জাস্ট এখানে স্টার্ট ট্রেনিংয়ে ক্লিক করো। স্টার্ট ট্রেনিংয়ে ক্লিক করলে এখান থেকে কিন্তু ট্রেনিং দেবে এবং এরকম ধরনের ওয়ার্ক তোমাদের করতে হবে। যেমন প্রথমে রয়েছে ছোট স্মল এ TUN, ঠিক আছে? এই যে টাইমের মধ্যে এ করতে হবে, তারপরে সেন্ডে ক্লিক করবে, হয়ে গেল। তারপরে দেখো এখানে রয়েছে অ্যাকুরেটলি ORQE, ঠিক আছে? ORQE, ঠিক আছে? দিয়ে দিলাম, ই রয়েছে, ই দিলাম, নেক্সট সেন্ডে ক্লিক করলাম। তারপরে দেখো এরকমভাবে আসবে তোমাদের a small I small q K MPR, ঠিক আছে, সেন্ডে ক্লিক করলাম। এইভাবে কিন্তু একের পর এক আসবে। তোমরা রীতিমতো ট্রেনিং কমপ্লিট করে এইভাবে কিন্তু তোমাদের সমস্ত ওয়ার্কটা দেওয়া হবে। প্রথমে ট্রেনিং কমপ্লিট করতে হবে। এবং এখানে যেটা বললাম তোমাদের এই যে ড্যাশবোর্ডে যেটা যে পরিমাণ তোমার আর তুমি কাজ করবে সেগুলো সব দেখাবে এবং স্টার্ট ওয়ার্কে গিয়ে তোমাদের কিন্তু ওয়ার্কটা করতে হবে আগে ট্রেনিং কমপ্লিট করে, ঠিক আছে। এবং এখানে তোমরা যদি দেখো সমস্ত ডিটেলস, এখানে তুমি কি পরিমাণ কবে কি কাজ করছো সমস্ত কিছু এবং সাপোর্ট অপশানও রয়েছে, সব কিছু এখান থেকে কিন্তু রয়েছে। তার মানে বুঝতেই পারছো তোমাদের মধ্যে, তার মানে বুঝতেই পারছো তোমরা যারা বাড়িতে ফোন দিয়ে বিদেশি কোম্পানিতে ডলারে কাজ করে ভারতীয় কিংবা বাংলাদেশি রুপিতে নিতে চাইছো, তোমাদের জন্য ভালো একটা অপরচুনিটি। তো তোমরা এই সুযোগকে কাজে লাগাতে পারো। আমি পুরো প্রসিডিওরটা দেখালাম। যদি কোনো রকম জিজ্ঞাসাবাদ থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। এছাড়াও একাধিক পার্ট টাইম জব নিয়ে বা ওয়ার্ক ফ্রম জব নিয়ে ভিডিও করেছি, এখানে কিংবা এখানে ক্লিক করে দেখে নিতে পারো।